এটা অটো সেন্সর সহ, ভাতের মাঠটার পড়লে অটোমেটিক চুলা অফ হয়ে যাবে, অটোমেটিক।
চুলা অফ হয়ে যাবে, অটোমেটিক চুলা অফ হয়ে যাবে।
হ্যাঁ, গ্যাস লিক করলে অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু স্টিলের, বোঝা যায় না ভাই, আপডেট বলছি না, এটা কিন্তু আপনার বোঝা যায় না, এটা হলো একবারে ব্ল্যাক কালার কোটিং করা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ডাইকাস্টের, আপনার 1-1.5 লাখ টাকার ওভেনে, যেটা আমাদের গ্যাস ওভেন বলে, গ্যাস ওভেনে যে বানারটা দেয় ভাই, গ্যাস ওভেনে, হ্যাঁ ওই বানারটাই আজকে আমি দিচ্ছি।
মানে গ্যাস ওভেনে যেটা দিচ্ছে ওইটা দিচ্ছে এখানে।
200 200 400 কেজি ওয়েট দিতে পারবেন।
আচ্ছা,
এবং কি দেখেন বানারটা দেখেন ভাই, একবারে 100% পিতলের বানার।
এক
এবং কি দেখেন ভাই, 100% ন্যাচারাল গ্রানাইট স্টোন। 2024 সালের যে update touch sensor voice control, ওই হুডগুলো আজকে এখানে রাখছি। ওই সাকশনের জন্য আজকে কি আনছি দেখেন ভাই, ভাই এটা ধরবে মানে এই দেখেন ভাই, এই দেখেন ভাই,
এক এটা ধরে রাখবে? এটা কিভাবে সম্ভব ভাই? অসাধারণ, এত এত পাওয়ার, এত সাকশন পাওয়ার এটা।
টানলেও আসবে না ভাই, হুড খুলে যেতে পারে কিন্তু এই কাঠ খুলতে কষ্ট হইব।
আচ্ছা,
এটা আবার দেখেন, এই অফ করে দেই, এই দেখেন অটোমেটিক পড়ে যাবো, দেখছেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে থাকছে হচ্ছে ডিজনি ব্র্যান্ডের ইটালি টেকনোলজির কিচেন হুড আর হচ্ছে বার্নার। এই বার্নারগুলো আমরা আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এগুলো সম্পর্কে ডিটেলস জানাই দেওয়ার চেষ্টা করব। তা আমাদের সাথে আছেন রাকিব ভাই। রাকিব ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ। তা আমাদেরকে নাকি আজকে ডিজনি ব্র্যান্ডের আপনি যে নতুন টেকনোলজির কিচেন হুড গুলো আসছে এগুলো দেখাবেন।
জি ভাই, একবারে আপডেট 2024 সালের যে update touch sensor voice control, ওই হুডগুলো আজকে এখানে রাখছি, ওই হুডগুলো আজকে দেখাবো।
একদম 2024 সালের আপডেট ভয়েস কন্ট্রোল।
2024 সালের সবচেয়ে ভয়েস কন্ট্রোল, টাচও কাজ করবে, সেন্সরও কাজ করবে, এবং কি ভয়েস কন্ট্রোলও কাজ করবে। আমি আপনাকে দেখাই, এই দেখেন, এই দেখেন, একটু সামনে আসেন, এই দেখেন এখন লাইন দিছি, যে অন হয়েছে।
আচ্ছা একটু দেখান। হ্যাঁ হ্যাঁ, অন হয়ে গেছে।
Hello chimney, high speed,
ও রে,
high speed, এই চালু হয়ে গেছে ঘুরে, এই দেখেন,
ভয়েস কন্ট্রোলে একদম চালু হয়ে গেল। তাহলে আচ্ছা, এটা কি টাচ কন্ট্রোল হবে?
এই দেখেন চালু হয়ে গেছে। এইটা ভাই এই যে টাচও হবে, আমি দেখাইতেছি।
আচ্ছা,
এইটা দেখেন ভাই, এটা সাকশনের জন্য আজকে কি আনছি দেখেন ভাই, এটা কি
এত বড় কাঠ এটা ধরে রাখবে?
ভাই, এটা ধরবে মানে এই দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন?
এটা কিভাবে সম্ভব ভাই? চমৎকার, অসাধারণ অসাধারণ, এত এত পাওয়ার, এত সাকশন পাওয়ার, এটা কাঠ খুলতে কষ্ট হবে।
আপনি টানলেও আসবে না ভাই, হুড খুলে যেতে পারে কিন্তু এই কাঠ খুলতে কষ্ট হইব।
হ্যাঁ
এখন এটা এত পরিমাণ সাকশন হয়েছে।
আচ্ছা,
এটা আবার দেখেন, এই অফ করে দেই, এই দেখেন অটোমেটিক পড়ে যাবো, দেখছেন?
রাইট,
এগুলা ভাই অনেক হাই সাকশন।
আচ্ছা
আপনার যত বড় রান্না হোক না কেন, রান্নাঘরের যত গরম হাওয়া আছে, তেল চিটচিট আছে, সব এখান দিয়ে বের করে দিব।
হ্যাঁ রাইট। এটা সাকশন পাওয়ারটা কত দিচ্ছে ভাই?
এবং কি এইটার সাকশন পাওয়ার হলো 3000 RPM হবে 3000, সাকশন পাওয়ার হবে 2500, 2500।
3000। সাকশন পাওয়ার 2500, RPM 3000।
জি, এগুলাই যে এখানে লেখা আছে, যে আমি বলি এখানে লেখা আছে কিছু কম, কিন্তু এটার সাকশন যদি আপনি মেপে নেন 3000-এর উপরে পাবেন।
আচ্ছা আচ্ছা, একদম মেপে নিলে 3000 উপরে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এই দেখেন সেন্সরও কাজ করবে, দেখছেন?
আচ্ছা, হাতের সেন্সরও কাজ করতেছে।
হ্যাঁ, এই যে অফ দিবেন, অফ অফ।
আচ্ছা, অফ। তারপর ভয়েস কন্ট্রোলও আছে, সেন্সরও আছে, আবার টাচও আছে,
আবার এই যে টাচও আছে, এই যে টাচও কাজ করতে পারবেন। এই যে টাচ, এই দেখেন লাইট জ্বলাই, এই লাইট লাইট নিবাই, সব আছে। মানে একবার আপডেট যুগে ভাই কোনো ইয়ে নেই, আপডেট জিনিস আপডেটই।
একদম আপডেট। রাইট, একদম আপডেট।
জি,
তার মানে টাচও আছে, ভয়েস কন্ট্রোলও আছে, আবার সেন্সরও আছে।
সেন্সরও আছে। জি, এই একটা মডেল, এই আর এটা 30 ইঞ্চি, এই আর একটা মডেল আছে, এটাও 30 ইঞ্চি।
আচ্ছা, এটা কত ইঞ্চি ভাই? আচ্ছা,
এটার ডিজাইনটা একটু চেঞ্জ, এটার ডিসপ্লেটা উপরে, এটা ডিসপ্লেটা সামনে।
চেঞ্জ সামনে, আর একটু কার্ভ হয়ে গেছে।
জি, সেম জিনিস কার্ভ, হ্যাঁ সেম জিনিস, সেম, সব সেম।
হ্যাঁ, আচ্ছা,
এটা দুইটা ডিজাইন, যার যেটা খুশি ওটা নিতে পারবেন। এবং কি এটা রেটও আজকে সেম দিয়ে দিব ভাই, সেম দিয়ে দিব ভাই, একবারে সবচেয়ে আপডেট 2024 সালে।
দুইটা রেডি সেম হবে। আচ্ছা,
আপনাকে সাকশন পাওয়ার তো দেখাইলাম, কি মোটা কাঠ ভাই, এই কাঠ ধরে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, একদম এই কার্ডটা। হ্যাঁ,
আপনি যাই দেন না কেন এটা টানার ক্ষমতা অনেক। এটা হলো আপনি ডিজনি ইটালি ব্র্যান্ডের, হ্যাঁ, এবং কি এটার 1 বছরের গ্যারান্টি থাকবে আর 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
রাইট, ডিজনি ইটালি ব্র্যান্ড। আচ্ছা, 1 বছরের গ্যারান্টি আর 5 ইয়ার্স সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা
এটা আজকে দিব ভাই একদম ধামাকা একটা অফারে, একদম ধামাকা ভাই, একবারে 100% ধামাকা অফার।
আচ্ছা, একদম ধামাকা অফার দিতে হবে কিন্তু। আচ্ছা,
এটা নিলে ভাই এই আপডেট যুগে আপডেট হুড মাত্র 19,500 টাকা।
মাত্র 19,500,
19,500 টাকা আপনি এত হাই কোয়ালিটির একটা হুড নিতে পারবেন,
মানে 19,500 টাকা এত হাই কোয়ালিটির একটা সাকশন পাওয়ার সহ কিচেন হুড পেয়ে যাচ্ছেন দর্শকরা।
হাই কোয়ালিটি। জি জি
এবং এটাতে তিনটা সিস্টেম আপনারা অপারেট করতে পারবেন।
হ্যাঁ
একটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল, আরেকটা হচ্ছে টাচ সিস্টেম, আরেকটা হচ্ছে সেন্সর সিস্টেম।
জি।
আচ্ছা
তারপর এই একটা, এটা আমাদের রেট আছে 28,000 ভাই, এটা আমরা দিব মাত্র 20,500 ভাই, 20,500 না 19,500 ভাই, একবারে সেম প্রাইস যান, দুইটাই সেম প্রাইস যান, একবারে লাভবাদ, একবারে সেম হবে, একবারে সেম হবে, দুইটা শুধু ডিজাইনটা চেঞ্জ হবে।
আচ্ছা, মাত্র 20,500। দুইটাই সেম প্রাইস হবে, দুইটাই 19,500 হবে। দুইটার সাকশন পাওয়ার কি সেম হবে? আচ্ছা আচ্ছা,
তারপর আমরা দেখাবো ভাই, এটা তো দেখাইলাম, তারপর দেখাবো কিছু গ্যাসের চুলা ভাই, যেটা লাইন গ্যাসও চালাতে পারবেন, বোতলের গ্যাসও চালাতে পারবেন, দুইটাই চালানো যাবে।
গ্যাসের চুলা দুটাতেই চালানো যাবে। আচ্ছা, এটা কি কোনো নজেল চেঞ্জ করতে হবে কিনা?
এবং কি নজল চেঞ্জ করতে হবে ছোট ছোট।
আচ্ছা,
এবং কি দেখেন ভাই, 100% natural granite stone,
100% natural granite stone.
natural granite, 100% গ্রানাইটের এটা ভাই।
Oh my god.
এবং কি ভাই আপনি জিগটা দেখেন কত সুন্দর, আপনি আগুনটা বাইরে যাবে না, একবারে আগুনটা সরাসরি উঠবে।
আচ্ছা, একদম চমৎকার একটা জিনিস, অনেক হেভি দর্শক, অনেক হেভি।
এবং কি কত হেভি, দুই পাশে 400 কেজি ওয়েট দিতে পারবেন ভাই,
আচ্ছা, 400 কেজি ওয়েট।
200 200 400 কেজি ওয়েট দিতে পারবেন।
আচ্ছা,
এবং কি দেখেন বানারটা দেখেন ভাই, একবারে 100% পিতলের বানার, একবারে 100% পিতলের বানার।
একদম পিতলের। হ্যাঁ,
তারপর আবার মনে করেন এই যে দেখেন, এটা অটো সেন্সর সহ, ভাতের মাঠটার পড়লে অটোমেটিক চুলা অফ হয়ে যাবে, অটোমেটিক।
চুলা অফ হয়ে যাবে, অটোমেটিক চুলা অফ হয়ে যাবে।
হ্যাঁ, গ্যাস লিক করলে অটোমেটিক অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এবং এটা কিন্তু স্টিলের, বোঝা যায় না ভাই, আপডেট বলছি না, এটা কিন্তু আপনার বোঝা যায় না, এটা হলো একবারে ব্ল্যাক কালার কোটিং করা, যেটা আপনি যে জন্য আপনি বোঝা যায় না, এটা একবারে মিশে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক কালার। আচ্ছা, একদমই বোঝা যাচ্ছে না দর্শক দেখেন, একদমই বোঝা যাচ্ছে না।
এটা যে এসএস এর, এটা বোঝাই যায় না। আপডেট যুগে ভাই আপডেট জিনিস নিবেন, একবারে আপডেট,
কোনো এই ব্ল্যাক কালার কোটিং এর জন্য তো কোনো এটাতে কিছুই মরিচা কিছু পড়বে না, স্ক্র্যাচও পড়বে না।
কিচ্ছু ধরবে না ভাই, মরিচা কিছু ধরবে না। এবং কি ছোট পাত্র বসানোর জন্য একটা জিগ দেওয়া আছে, ছোট পাত্র বসানোর জন্য।
আচ্ছা, এটা হচ্ছে ছোট পাত্র বসানোর জন্য।
হ্যাঁ, ছোট পাত্র বসানোর জন্য একটা জিগ দেওয়া আছে।
আচ্ছা,
এটা হবে ডিজনি ইটালি কোম্পানি, এই যে দেখেন Disney Italy company.
Disney Italy company.
এই নবগুলো ভাই একবারে হেভি, অনেক হেভি নব, নবগুলা অনেক হেভি নব হবে, কোয়ালিটি ফুল জিনিস।
আচ্ছা আচ্ছা,
এটা হলো ডিজনি ইটালির একটা মডেল।
ডিজনি ইটালি, হ্যাঁ
তারপর আমি ডিজনি ইটালির আরেকটা মডেল দেখাই, আমি দামগুলো বলে দিব।
হ্যাঁ,
এটা হলো বিএমডাব্লিউ বানার, চার কোনা বিএমডাব্লিউ বানার, বিএমডাব্লিউ বানার চার কোনা, এটাও লেটেস্ট।
বিএমডব্লিউ বার্নার।
এগুলো সব লেটেস্ট চুলা রাখছি ভাই। আমি আপনাকে এই বানারটা দেখাই, একবারে ফিক্সড বানার, বিএমডাব্লিউ বানার, কি হাই কোয়ালিটি একটা বানার হবে, 3 কেজি, 3 কেজির উপরে, অনেক ওয়েট।
দেখেন দর্শক কি চমৎকার একটা বার্নার, অনেক ওয়েট কিন্তু, অনেক ওয়েট, একদম পিতলের।
হ্যাঁ, এটা হবে black colour coating, black colour,
আচ্ছা, ভিডিও দিতে এটা তো অটো সেন্সর দেওয়া না?
অটো সেন্সর সহ।
আচ্ছা
হ্যাঁ, অটো সেন্সর সহ, এটা ব্ল্যাক কালার অটো সেন্সর সহ।
আচ্ছা,
এটা হলো সবচেয়ে আপডেট, এগুলো সবচেয়ে আপডেট চুলা এবং কি কোয়ালিটি ফুল জিনিস, কোয়ালিটি ফুল জিনিস।
একদম আপডেট। হ্যাঁ,
এটাও কিন্তু 100% ন্যাচারাল গ্রানাইট স্টোন লেখা, ঠিক আছে?
গ্রানাইট স্টোন, হ্যাঁ এটাও গ্রানাইট স্টোন,
ডিজনি ইটালি কোম্পানির এটা হলো আরেকটা মডেল। এটার, হ্যাঁ, এটার প্রাইসও আমি আপনাকে বলে দিব ভাই।
এটা আরেকটা মডেল। হ্যাঁ, আচ্ছা,
এগুলাই যে দেখেন এলপিএনজি দুটোটা ইউজ করতে পারবেন, দুটোটা ইউজ করা যাবে।
দোনোটা ইউজ করা যাবে। আচ্ছা,
তারপর এই একটা মডেল, এই একটা মডেল ডিজনি, এটাও ডিজনি ইটালি, এটাও গ্রানাইট স্টোন কিন্তু ভাই।
এই একটা মডেল, ওয়াও, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের,
যাদের যাদের বড় বানার লাগবে ভাই, এই দেখেন বড় বানার, আগুন বেশি লাগবে, দেখেন দেখছেন অনেক বড় বানার, আগুন অনেক বেশি পাবেন।
অনেক বড় কিন্তু। আচ্ছা
যাদের বড় বানার আগুন বেশি চুলা লাগবে তাদেরকে আমি বলছি এই চুলাটা নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
এটাও 100% গ্রানাইটের। তারপরে একটা আছে যাদের স্টিল, যাদের স্টিল পছন্দ, যাদের,
স্টিল, হ্যাঁ এটাও ডিজনির।
এটা হলো আপনার ডিজনি ইটালি কোম্পানিরই, ঠিক আছে?
আচ্ছা,
304 গ্রেডের এসএস, 304 গ্রেডের এসএস।
একদম 304 গ্রেড,
এটা হলো আপনার এই যে দেখেন, এটা হলো ডাইকাস্টের, আপনার 1-1.5 লাখ টাকার ওভেনে, যেটা আমাদের গ্যাস ওভেন বলে, গ্যাস ওভেনে যে বানারটা দেয় ভাই, গ্যাস ওভেনে, হ্যাঁ ওই বানারটাই আজকে আমি দিচ্ছি।
মানে গ্যাস ওভেনে যেটা দিচ্ছে ওইটা দিচ্ছে এখানে।
এই যে দেখেন, এই দেখছেন গ্যাস ওভেনের বানারটা চমৎকার, মানে এই বানার আপনি 20 বছর চালাবেন এরকমই থাকবো
আচ্ছা দর্শক দেখেন কি চমৎকার একটা বার্নার, ও রে এত সুন্দর একটা বার্নার, 304 গ্রেডের,
এগুলা। হ্যাঁ, এত সুন্দর বানার, 304 গ্রেডের এসএস এর ভিতরে। এটা হলো আপনার ডিজনি ইটালি। দেখেন জিগটা দেখেন কত বড়, অনেক চওড়া, অনেক চওড়া জিগ।
অনেক চওড়া, অনেক অনেক
তারপর মনে করেন এই যে দেখেন, এগুলো হলো হাই কোয়ালিটি, এগুলো একদম ধামাকা অফারে দিব। এই যে ডিজনি ইটালি, এটা ছোট পাত্র বসানোর জন্য একটা জিগ দেওয়া আছে, আলাদা একটা জিগ দেওয়া আছে এগুলা।
আলাদা একটা জিগ দেওয়া আছে। আচ্ছা,
ঠিক আছে, এখন আসি প্রাইজে ভাই।
এখন প্রাইস, হ্যাঁ হ্যাঁ, 19,500।
এই দুইটার প্রাইস তো আমি বলেই দিছি, মাত্র 19,500, ধামাকা প্রাইস।
আচ্ছা
তারপর যে ডিজনি ইটালির এই যে চুলাটা দেখালাম, ফার্স্টের চুলাটা, এইটা আমাদের একবারে মিনিমাম প্রাইস যদি নেই মার্কেটে 18-19 হাজার টাকা লাগবে।
আচ্ছা,
আজকে এই চুলা দিব মাত্র 12,500,
মাত্র 12,500 টাকায় এত চমৎকার বার্নার দিয়ে দিবেন।
12,500। এত চমৎকার বানার চুলা দিয়ে দিব আজকে 12,500।
আচ্ছা,
তারপরে একটা দিব 13,000।
BMW
হ্যাঁ, এটা একটু কোয়ালিটি, বানার কোয়ালিটি একটু ভালো, এটা 13,000 টাকা পড়বো, 13,000।
এটা 13,000। আচ্ছা,
তারপর এ একটা জিনিস নিব মাত্র 12,000, বড় বানার একটা মাত্র 12,000 টাকা।
বড় বার্নার এটা, এই বড় বার্নারটা মাত্র 12,000।
জি।
আচ্ছা,
তারপর যেটা ধামাকা অফার থাকবে স্টিলের ভিতরে 304 গ্রেডের, এটার দাম শুনলে ভাই আপনি মানে একবারে আপডেট চুলা মাত্র 9,000 টাকা,
হ্যাঁ, মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা এরকম আপডেট চুলা নিতে পারবেন ভাই।
দর্শক দেখেন, খুবই আসলেই কিন্তু চমৎকার একটা বার্নার, 9,000 টাকায়, মাত্র 9,000 টাকায় এই 304 গ্রেডের বার্নারটা।
জি, মাত্র 9,000 টাকা। এবং কি ভাই আরেকটা জিনিস আমি বলবো ভাই, এই হুড আর চুলা যে কিনবে তাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ, স্পেশাল ডিসকাউন্ট একসাথে নিলে।
আপনি ফোন দিয়েন বা আইসেন, ডিসকাউন্ট আজকে বললাম, আপনি হুড আর চুলা নিবেন যে আরো একটা ডিসকাউন্ট পাবেন, ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট দিয়ে দিব ভাই।
আচ্ছা, তো দর্শক দেখেন, আপনারা যদি হুড আর বার্নার যদি একসাথে আপনারা অর্ডার করেন, আপনারা কিন্তু স্পেশাল একটা ডিসকাউন্ট পাবেন
আপনি দেখেন আমাদের এটা প্রাইসটা আপনি দেখে বুঝতেছেন, এটা আমাদের প্রাইস 28,000, 28,000 টাকা।
28,000।
এটা আমরা ডিসকাউন্টে দিছি মাত্র 19,500।
একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছেন মাত্র 19,500 টাকা।
হ্যাঁ, হুড আর চুলা যে নিবেন তাদের আমরা একটা এক্সট্রা ডিসকাউন্ট করে দিব, কিছুটা কনসিডার করে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি,
তো আমরা একটু দোকানের অ্যাড্রেসটা আমরা একটু বলে দিই ভাই।
এই যে দেখেন আমি দোকানের অ্যাড্রেসটা বলে, এটা হলো ডিএন স্টোর লিমিটেড, ঠিক আছে। এখানে আমাদের নাম্বার আছে 47 33, এই যে এগুলা সব আমাদের নাম্বার।
আচ্ছা,
আমাদের অ্যাড্রেসটা হলো 12 and 21 22 23, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স মার্কেট, নিউ মার্কেট, ঢাকা 1205।
ডিএন স্টোর,
এটা হলো আপনার কাঁচা বাজারের পাশে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, এই বড় বিল্ডিংটার নিচতলায় ডান পাশের দোকানটা ডিএন স্টোর।
ডিএন স্টোর একদম প্রথমেই।
এবং কি যারা আমাদের শপে আসবেন এই ঠিকানা আসলে হবে, এবং যারা শপে না আসবেন, যারা আপনার অনলাইনের মাধ্যমে নেবেন, আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা এখানে নাম্বার আছে, এই নাম্বারগুলোয় যোগাযোগ করবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
যারা বাসায় বসে ডেলিভারি নেবেন, এইখানে নাম্বার আছে, আপনি এখানে নাম্বারে এই নাম্বারটা শুধু 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন। আপনার যা প্রাইস বলছি ওই প্রাইসে আপনার বাসায় একবারে হোম ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা,
আপনি বাকি টাকা কুরিয়ার ম্যানের কাছে, ডেলিভারি ম্যানের কাছে বুঝাই নিয়ে নিতে পারবেন।
একদম মাল বুঝে হাতে পেয়ে তারপর।
সারা বাংলাদেশে ঢাকার টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় আপনি এটা নিতে পারবেন।
আচ্ছা, তাহলে আগে আপনাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করা লাগবে।
অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার ম্যানের কাছে দিয়ে দিবেন।
আচ্ছা, তো দর্শক আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম ডিজনি ব্র্যান্ডের ইটালি টেকনোলজির নতুন কিচেন হুড বার্নার। আপনারা যারা যারা এগুলো নিতে চান তাড়াতাড়ি আপনারা এই ডিএন স্টোরে যোগাযোগ করেন। আর সবাই এই লাইক করে শেয়ার করে ভিডিওটি রেখে দেন, পরবর্তীতে আপনারা যাতে অর্ডার করতে পারেন দেখে শুনে। আসসালামু আলাইকুম।